কাটাকাটি করতেছো, ছবি দেখাও না।
এই যে এই যে এই যে খালু, আপনার ছেলের জন্য সুন্দরী মেয়ের ছবি নিয়েছি।
সুন্দরী মেয়ে, এটা বাদ, আর একটা দেখো।
আচ্ছা, এই যে এই যে খালু দিতেছি, এই যে এই যে এই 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 যে এই যে এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
এটা তো দেখি মডেল কোন।
হ খালু, মডেল করে, আরে তো টিভিতে অ্যাডভার্টাইজ দেয়।
এইবার এই যে খালু, এই যে এই যে এই যে দেখেন,
আরে এটা মনে হয় যে নাচতে শুরু করে দিয়েছে। কি ছবি এগুলো আনছো?
এই যে দেখেন খালু, এই যে আপনার জন্য সুন্দরী মেয়ের ছবি।
আমার জন্য কেন? আমার ছেলের জন্য। এই কথাটা মাথার মধ্যে থাকে না। হ্যাঁ, এটা কোন রকম ভদ্র মনে হচ্ছে। হ্যাঁ, তো এটা চলে।
হ্যাঁ, এটা ভালো দেখায়।
তো মেয়ের বাপ কি করে?
ওই বড় সম্মানী লোক,
আরে সম্মান ধুয়ে পানি খাবো। চাকরি করে না ব্যবসা করে?
সরকারি চাকরি করে।
ও সরকারি কোন ডিপার্টমেন্টে?
মেয়ের বাবা একটা সরকারি হাই স্কুলের প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক। বেতন পায় কত?
এই 12,000 টাকা।
আরে 12,000 টাকা তো আমার ছেলের মাসিক হাত খরচই যায়। এই বাড়িটার দাম কত তোমার ধারণা আছে?
আপনার এই বাড়ি প্রায় কোটিখানেক।
1.5 কোটি টাকা দামের বাড়ি। তুমি আনবা মিয়া, যার বাপের 3 কোটি টাকা সম্পত্তি আছে।
ঠিক আছে খালু, কোনো সমস্যা নাই, আমি মেয়ে ম্যানেজ করব। কিন্তু খালু আপনার সমস্যা তো খালু দুইটা।
আমার সমস্যা? আমার কি সমস্যা?
খালু আপনার সমস্যা নাই, সমস্যা হলো আপনার ছেলের।
কি সমস্যা?
এই প্রথম সমস্যা হলো আপনার ছেলে তো বেকার, কোনো কাজ কাম করে না।
বেকার? আরে আমার ছেলে তো বেকার আমি করে রাখছি। তার 1.5 কোটি টাকার সম্পত্তি আছে, তার ছেলেরা কি কাম করে খাবে নাকি? আর একটা কি সমস্যা?
দ্বিতীয় সমস্যা হলো খালু, এই আপনার ছেলে তো খালু বয়স বেশি।
কি কয়, আমার তো রাজপুত্রের মতো সুন্দর ছেলে, হ্যাঁ, তার বয়স বেশি, গঠনে গঠনে একটু বড়, মামাদের মতো হয়েছে।
ঠিক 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 আছে খালু, ঠিক আছে ঠিক আছে। তো খালু ওই ফিসটা।
ফিস একবারেই দেবো সব সেরে।